একটু পরেই দিন ফুরোবে, জীবনও বোধহয় এমনি করেই ফুরিয়ে যায় অনুবোধানে। কিছু কিনে, কিছু নেড়ে চেড়ে, আর কিছুর প্রতি লোভাতুর দৃষ্টি মেলে। একসময় হঠাৎই উপলব্ধি করতে হয় যে বেলা পড়ে গেছে, কত কিছুই কেনা হলো না, নাড়াচাড়া হলো না, আলো ঝলমল কত দোকানে ঢোকা পর্যন্ত হলো না। তীব্র অভিলাষের সাথে কত কিছুই অনিচ্ছায় ছেড়ে আসতে হলো অবধানে এবং অনবধানে। এই জীবনে কেউ চিরদিন একা থাকে না, যদিও একাকিত্বই আমাদের শেষ গন্তব্য, একমাত্র সঙ্গী। অভিলাষ। জীবনে কেউ কাউকে ঠকাতে পারে না, কেউ কাউকে কিছু দিতেও পারে না। যা পাবার, যা দেবার, তা একমাত্র নিজেকেই পেয়ে ও দিয়ে ধন্য বা অধন্য হতে হয়। সে আনন্দ বা দুঃখ শুধু তারই, তার একার। সেই ন্যায় বা অন্যায়ের পাওনা এবং প্রায়শ্চিত্ত শুধু তার নিজেরই। একটু উষ্ণতার জন্য। একজন নারী ও একজন পুরুষ পৃথিবীতে শুধু ভালোবাসা দেওয়া বা নেওয়ার জন্য জন্মায়। আমরা জীবনে আর যা কিছুই করি সবই অকিঞ্চিৎকর। আমাদের সব কর্ম, সব কীর্তি, সব টাকা, সব প্রাসাদ, সব প্রমোশন, সব আবিষ্কার, সব বোগাস। আসলে যা থাকে, যা বরাবর ছিল বা চিরকাল থাকবে, তা শুধু নীরব নরম ভালোবাসা। নয়না একদিন বুঝতে পারবে যে আমি আমার ভিক্ষাপাত্র নিয়ে আর কোনো দিন ওর কাছে গিয়ে নির্লজ্জের মতো কাঙালপনা করব না। এতদিন তো ভিখারির মতোই ভালোবেসেছি, কিন্তু সেদিন আমায় যে রাজমুকুট ও নিজে হাতে পরিয়ে দিয়েছিল, সে মুকুট খুলে ফেলার মতো এত বড় হীন আমি কি করে হব?
রাজার অভিনয় করে আমি আমার অনন্যা নয়নার সমকক্ষ হব। ও একদিন সবই জানবে, সবই জানতে পারবে, কিন্তু ও কোনো দিন জানবে না যে আমার এই বুক ভরা আর্তি থাকবেই। ওর সঙ্গে দেখা হলেই ভেতরের ভিখিরিটা রাজার মুখোশ ছিঁড়ে ফেলে হাঁটু গেড়ে বসে ভিক্ষা চাইবেই। এই ভালো, দেখা না হওয়ার ভালো, কথা না হওয়ায় ভালো। তার চেয়ে আমার দুরন্ত লোভগুলি আমার বুকের ভেতরেই ঘুমিয়ে থাকুক, অথবা বুকের ভেতরেই ঘুম ভেঙে উঠে আমার সমস্ত অস্তিত্বকে ক্যান্সারের মতো কুড়ে কুড়ে খেয়ে ফেলুক, তবু নয়না আমার সুখে থাকুক, খুশি থাকুক। আমার অশেষ আর্তি তার সুখকে কোনো দিন যেন বিঘ্নিত না করে। হলুদ বসন্ত। আমার ভারী ইচ্ছে করে আমার কোনো ভীষণ সুখের মুহূর্তে এমন সুন্দর কোনো পথে হাঁটতে হাঁটতে কোনো দিন আমি জাস্ট ফেড আউট করে যাব। তারপর আমাকে কেউ ডাকলেও আমি ফিরব না, আমি নিজে ডাকলেও আমি আর সাড়া দেব না। অথচ আমি আমার চারপাশের অন্ধকারেই ছড়িয়ে থাকব, ঝিঝির ডাক হয়ে থাকব, জোনাকি হয়ে থাকব, তারার আলোয় দ্যুতিমান শিশির বিন্দু হয়ে থাকব, ঝরা পাতা হয়ে থাকব। এত গভীর যে হয় তাকে দুঃখ পেতেই হয়, তার উপায় নেই। দুঃখবোধ, গভীরতা এসব যার নেই সেই বেশ থাকে। বাংরিপোষির দূরাত্মের বিরহই মানুষকে বুঝতে শেখায় মিলনের গভীর আনন্দ। প্রিয়জনের সঙ্গে আশ্লেষে ঘোরে যখন অঙ্গাঙ্গি থাকা যায়, তখন মিলন খরস্রোতা নদীর মতোই বয়ে যায়। সেই নদীর আবর্তের মধ্যে থাকাকালীন নদীর চেহারাটা একেবারেই প্রতীয়মান হয় না। জলের স্রোতের গতি, পায়ের নিচের বালি, গায়ের পিছলে যাওয়া রোদ, এই সবে মিলন মাখামাখি হয়ে থাকে। সেই মিলনের নদীর সৌন্দর্য তখনই পরিস্ফুট হয় যখন দূরের বিরহের পাহাড় চূড়ো থেকে সেই মিলনের নদীকে দেখতে পাওয়া যায়। মহুয়ার চিঠি। প্রত্যেকের সুখ আলাদা আলাদা রকম, সুখের নিজস্ব কোনো চেহারাই নেই। সুখ যেমন তরল পদার্থের মতো, যে মানুষের মনের যেমন আয়তন, যেমন পরিধি, যেমন ঘনত্ব, সুখ ঠিক সেই আকার ধারণ করে।
কাজেই যারা ইমোশনকে জীবন থেকে বাড়তি পোশাকের মতো ফেলে দিয়েছে তারা তাদের মতো সুখী, আবার তুমিও তোমার মতো সুখী। সেদিক দিয়ে দেখতে গেলে আমরা সকলেই সুখী এবং সকলেই দুঃখী। আমি বিশ্বাস করি না যে মিথ্যাকে বা ভানকে আশ্রয় করে জীবনে কিছু পাওয়া যায়। পাওয়া যে যায় না তা নয়, কিন্তু তা নিতান্তই মেকি, স্বল্পস্থায়ী, তাতে আনন্দ নেই। যে কোনো গভীর আনন্দই গভীর দুঃখ থেকে জন্মায়। গভীরতা না থাকলে দুঃখ বা সুখ কোনো দিনই তেমন করে নিজেকে আচ্ছন্ন করে না বলেই মনে হয়। একটু উষ্ণতার জন্য কাউকে সম্পূর্ণতায় পেতে চাওয়ার ভাবনাটাই হয়তো ভুল। একান্ত করে আজকাল মানুষ কেউ কাউকে নিতে বা দিতে পারে না। নিজেদের টুকরো করে টুকরো টাকরাই ভেঙে ভেঙে বার চকলেটের মতো তুলে দেয় বোধ হয় একে অপরের হাতে।